আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক পিস নিলেও হোলসেল রেটে আমরা চলে আসছি আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড, তাই তো?
তাওয়াক্কাল ব্র্যান্ডের inspired muslin, pure muslin.
Pakistani inspired Pure মসলিনের মধ্যে।
Muslin আর হচ্ছে অর্গানজার ভিতরে কিন্তু দুইটা ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্গানজাটা হার্ড হয় আর মসলিনটা সফট হয়।
সফট। একটু দেখিয়ে দেন আমাদেরকে কয়টা কালার আছে।
আমি তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখাবো আপনাদেরকে।
জি প্লিজ। এটা কি রেডিমেড?
আর এগুলো হ্যাঁ রেডিমেড।
সাইজ কি কি পাচ্ছি?
সাইজ পাবেন হচ্ছে 40 থেকে 46 অ্যাভেলেবেল।
40 থেকে 46। পারে হচ্ছে এই যে একদম টার্সেল করে দেওয়া আছে। খুবই সুন্দর নজর কাড়া ডিজাইন, কালার কম্বিনেশনটা খুবই কিন্তু সুন্দর। আর হচ্ছে সাথে কি কি আছে? সালোয়ার,
সাথে হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সম্পূর্ণ রেডি করা, সেলাইয়ের কোনো ঝামেলা নাই।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সম্পূর্ণ রেডি করা। আচ্ছা, সেলাইনের ঝামেলা নেই। আর কথা হচ্ছে প্রাইসটা বলে দেবো, সাথে থাকেন, প্রাইসটা বলে দেবো। এক পিস নিলেও হোলসেল প্রাইসে পাবেন, ঠিক আছে?
প্রাইসটা দিয়ে দেবো হচ্ছে একদম হোলসেল প্রাইস মাত্র 2350 টাকা।
মাত্র 2350 টাকা এই dress টা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন। আমি শোরুমের ডিসক্রিপশন আপনাদেরকে ইনবক্সে দিয়ে দেবো। কালার বাকি যে কালারগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর dress কিন্তু, খুবই সুন্দর, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড dress.
পেস্ট কালার, এগুলো গায়ের সাথে মিশা থাকবে একদম প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফুলে থাকবে না, তাই তো?
না না, অর্গানজাটা ফুলে থাকে আর মসলিন যেটা একদম সফট গায়ের সাথে মিশা থাকবে।
যে সফট মসলিন।
এগুলো রেগুলার প্রাইস ছিল 3000 প্লাস, এখন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি
দোপাট্টাটা একটু দেখি। আচ্ছা, রেগুলার প্রাইস 3000 প্লাস, আমরা 2350 টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইসে।
2350। এটা চলে আসবে ওড়না,
এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আরেকটা কালার খোলা লাগবে না, জাস্ট আচ্ছা দেন খুলিয়ে দেখে।
চলে বাঙ্গি কালার,
এটা বাঙ্গি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে নিচের পোর্শন ফুল বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে। তো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
সাইজ 40 থেকে 46,
সাইজ 40 থেকে 46, অনলি 2350 টাকা, ঠিক আছে?
50।
এই কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
এটা চলে আসবে ওড়না।
তো যারা যারা চাচ্ছেন আমাদের একটু রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হোলসেল প্রাইজে প্রোডাক্ট নিতে, ঠিক আছে? আমরা কিন্তু হোলসেলার, পুরো বাংলাদেশে আমরা হোলসেল করি, আর হচ্ছে আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। তো 2350 টাকা হোলসেল রেটে dress গুলো দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।